তেল ছাড়া টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার এভাবে একবার বানিয়ে খেলে প্রত্যেক বছর আমের আচার বানালে এভাবেই বানাবেন, এতটাই কিন্তু টেস্টি হয়, একদম গ্যারান্টি সহ বলছি। এখানে কাঁচা আমের আচার বানানোর জন্য আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি, আর আটি শক্ত হয়ে গেছে সেরকম আম দিয়েই কিন্তু আচার ভালো হবে। তো আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি, জলটাকে ঝরিয়েও নিয়েছি। এখন ওই আমের মধ্যে দিয়ে দিলাম চিনি, আর এখানে আমি 500 গ্রামের থেকে একটু বেশি চিনি দিয়েছি। আপনারা অনেকে মিষ্টি বেশি খান, অনেকে কম খান, তো যে যেমন মিষ্টি খাবেন আচারে সেই বুঝেই চিনিটা দিয়ে দেবেন। আর সবটা চিনি কিন্তু আমি আমের মধ্যে একবারে দিইনি, হাফটা দিয়েছিলাম, পরে বাকি হাফটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে 1 ঘন্টা কিন্তু ঢাকা দিয়ে অবশ্যই রাখতে হবে, তারপর আচারটা বানাতে হবে। 1 ঘন্টা ঢাকা দিয়ে রাখলে চিনিটা গলে গিয়ে আমগুলো কিন্তু অনেকটাই মজে যাবে, আর সেই ক্ষেত্রে আচারটাও কিন্তু খুব ভালো হবে। তো 1 ঘন্টা পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন চিনি কিন্তু গলে গেছে, একদম জল হয়ে গেছে, আর আমগুলোও কিন্তু সুন্দর মজে গেছে। এইবার এই চিনি সহ আমটাকে কড়াইতে দিয়ে দিলাম। কোনো তেল টেল কোনো কিছু ছাড়াই কড়াইতে আমটাকে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যাতে আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আম সিদ্ধ হতে থাক, এদিকে আরেকটি তড়কা প্যানের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা একটু হালকা করে ভেজে নিচ্ছি লো ফ্লেমে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি, 1 চামচ ধনে আর 1 চামচ গোটা জিরে। এগুলোকে গ্যাসের ফ্লেম লোতে রেখেই নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, তখনই কিন্তু মশলাগুলোকে নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে পাউডার তৈরি করে নিতে হবে। তবে একদম মিহি পাউডার কিন্তু নয়, একটু দানা দানা রেখে পাউডারটা তৈরি করতে হবে, তবেই আচারের টেস্টটা দারুণ লাগবে। তো আমি এই মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, আর দেখুন এই রকম একটু দানা দানা করেই কিন্তু করেছি। এদিকে আমও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, চিনির শিরাটাও ভালোভাবে ফুটে উঠেছে। দেখুন আম কিন্তু সিদ্ধ হয়ে গিয়ে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এই সময়তে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা লবণ, হাফ চামচ দিয়ে দিলাম বিট লবণ, হাফ চামচের একটু বেশি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আমের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর এই সময় সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। আপনারা পছন্দ করলে দেবেন, আর না পছন্দ করলে না দিলেও হবে। কালো জিরেটা দিলে দেখতেও কিন্তু আচারটা খুব সুন্দর লাগে। আর যে ভাজা মশলাটা করে নিয়েছিলাম সেটা প্রায় 1 চামচ মতো এই সময় দিয়ে দিলাম, আর বাকি আর একটু মশলা পরে ব্যবহার করব। তো এই মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে আমটাকে কিন্তু মানে আচারটাকে কিন্তু আরও একটু ফুটিয়ে নিচ্ছি।
দেখুন এখন কিন্তু আচারটা অনেকটাই ঘন হয়ে এসছে। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি দেখাচ্ছি। তো আচারটা রেডি হয়ে গেছে কি করে বুঝবেন, 2-4 ফোঁটা একটা প্লেটের মধ্যে নিয়ে দেখবেন, দেখবেন একটু পরেই কিন্তু এটা জমাট বেঁধে যাবে, আর এদিক ওদিক হবে না, এক জায়গায় থাকবে। তাহলেই বুঝতে পারবেন যে আচারটা কিন্তু একেবারেই রেডি। তো তখনই নামিয়ে নিতে হবে। তবে তার আগে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা আরও হাফ চামচ মতো দিয়ে দিলাম, আর 1 চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। সারা বছর সংরক্ষণ করে খেতে চাইলে 1 চামচ ভিনিগার দিয়ে দিতে হবে এই পরিমাণ আচারে, তাহলেই আচার ভালো থাকবে। মাঝে মাঝে রোদে দিতেও পারেন, না দিলেও হবে। একটা কাচের বয়ামের মধ্যে ভরে রেখে দেবেন, আচার একদমই নষ্ট হবে না। এগুলোকে মিশিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে আচারটা ঠান্ডা করে নেওয়া পর্যন্ত রেখেছিলাম। এখন দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কালারটা কতটা লোভনীয় হয়েছে। তো খেতেও কিন্তু অপূর্ব টেস্ট হয়। এইভাবে আমের আচার বানিয়ে দেখুন, তেল ছাড়া খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।